হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের সবাইকে মনসুরাস ব্লগে স্বাগত। তো আজকে দেখতে পাচ্ছ আমরা এক জায়গায় চলে এসেছি, যেটার নাম হচ্ছে বুনিয়াদপুর। আর আমাদের এখানে একটু দূরে 2 কিলোমিটার, কত হবে, 15 কিলোমিটার হবে হয়তো। তো মানহা সোনার শরীরটা ভীষণ শরীর অসুস্থ আজকে, মানে কাল রাত থেকে একটু করেছিল, আজকে বিশাল খারাপ হয়ে গেছে শরীরটা। তো ওকে নিয়ে এসেছি ডাক্তারের কাছে, কিন্তু ডাক্তার এখনও আসেনি, কম্পাউন্ডারও আসেনি। তো বসে আছি আমরা, এই যে শাটার বন্ধ করে দেওয়া আছে। তো এই যে আমার সোনার জন্য সবাই দোয়া করবে যেন সুস্থ হয়ে যায়। তুমি কি খাচ্ছ বলো তো মা? চকলেট খাচ্ছ, জেমস চকলেট খাচ্ছে, দেখতে পাচ্ছ। সোনার মুখটা কত ছোট হয়ে গেছে, জানি না এত কেন কষ্ট দিচ্ছে আল্লাহ আমাদেরকে। তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবে বেশি করে আমার সোনার জন্য। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই যে লোকজন চারিদিকে অনেক প্রচুর লোকজন, এই যে হালকা একটু দেখাচ্ছি তোমাদেরকে, এই যে। আর এখানে আমরা বসে আছি, এখানে এখনো ডাক্তার আসেনি, ডাক্তার 11টায় আসবে, কম্পাউন্ডারও এখনো আসেনি। বাবা আমাদেরকে রেখে গেল টোটোতে করে, যাওয়ার সময় আবার ফোন করবো, বাবা চলে আসবে। তো দোয়া করে সবাই আমাদের জন্য, কেমন? ঠিক আছে।